অবস্থায় লোকটা রাস্তায় কান্না করতেছে আর ওই পথ দিয়ে জমানার ইমাম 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 আজম আবু হানিফা রহমতুল্লাহ আরে তখনো পর্যন্ত বড় আলেম নাই একজন তলবে এলিম মাদ্রাসার উনি রাস্তা দিয়া হেঁটে যান কান্না দেখে উনি জিজ্ঞাসা করলেন চাচা কাঁদেন কেন কাদার কারণ হলো সংসার ভেঙে গেছে তোমার চাচীর সাথে আমার তালাক হয়ে গেছে কেন কেমনে তালাক দিয়েছেন আমি বলেছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তালাক আর তোমার চাচি কালা মানুষ চাঁদ কত সুন্দর আলো দীর্ঘদিনের সুখে সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল এজন্য কান্দি নমান বিন সাবেদ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন দেড় হাজার বছর আগে সরওয়ারে দো আলম নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে তার থেকে ইমামে আজম আয়াত পড়ে বললেন চাচা আল্লাহর কোরআনে তো চাচির গুণগান প্রশংসা আছে চাচি কালো হইলে কি হবে পৃথিবীর সব মানুষকেই তো আল্লাহ তাআলা চাঁদের চেয়ে অনেক সুন্দর করে বানায়ছেন সুরা তিন বললেন আর বললেন চার জিনিসের কসম করে আল্লাহ তাআলা বলছেন লাকদ হলাপানাল ইনসান আফি আহসানি মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম সৌন্দর্য দান করেছেন এত সুন্দর আল্লাহ তালার সৃষ্টির ভেতরে আর কিছু বানান নেই যত সৌন্দর্য আল্লাহ তালা মানুষকে দান করেছেন কোরআনে কারিমের আয়াতের নিরিখে এটা প্রমাণিত হয় যে চাচি কালো হলেও চাঁদের চেইতে সুন্দর সুতরাং এমন কথার দ্বারা তালাক হবে না নবীজি খবর এটা দিয়ে গেছেন আল্লাহ আকবর কবি। চারশো বছর পরে গিয়ে নতুন আর সমস্যা বাগদা দে বহু সমস্যা এরকম আছে আমি তো এই চারটা দৃষ্টান্ত দিচ্ছি শুধু বাগদাদে এক মহিলা ছিল যেই মহিলা মৃত মানুষদেরকে মাইতের গোসল দিত মহিলার কাজ হলো মহল্লায় কোনো মানুষ মরে গেলে এই মহিলা মৃত মাই গোসল দেয় একবার সমস্যায় পড়ে গেল এই মহিলা বাগদাদ একটা মহিলা মারা গেল সবাই মিলে এই মহিলা যে মাইতের গোসল দেয় এলাকায় তার কাছে আসলো চলুন আমাদের বাড়িতে তার গোসলটা আপনাকে দিয়ে দিতে হবে পেসলাক হইল মহিলাটা তখন ঋতুস্রাব অবস্থায় আছে তার মিনসের হালাত হালতে হায়েজে আছে তার মাসিক চলছে তার আকলের বাইরা বাইরে হলো আমি নিজেই নাপাক নাপাক বদনে কি আরেকজন গোসল দেওয়া জায়েজ হবে তাও যে গোসুলের পরে কোন মাইয়েতকে আল্লাহর কাছে পাঠানো হবে এমন মুবারক কার্য কি আমি নাপাক বদনে করতে পারব প্রশ্ন তার মাথায় আসলে সে বাগদাদের মুফতি সাহেবের কাছে গেছে মুফতি সাহেবের দেশ সাথে প্রথম দেখা হয়েছে ভাবলো ছাত্রদের কে জিগাই এদের ভিতরে একজনকে বলতেছে আমি তো একটা সমস্যায় পড়েছি যে আমার ঋতুস্রাব চলছে অথচ আমি গোসল কার্য সম্পাদনকারী মহিলা যে মরা মানুষ তাদেরকে আমি গোসল আমি আমি দেই। কিন্তু আমার কি দিতে পারবো চলছে ঋতুস্রাপ্র আমরা কেমন করবো বড় মুফতি সাহেবের কাছে যেতে পারেন মহিলা বড় মুফতি সাহেব বড় আলম দিন যিনি তৎকালীন বাগদাদের ওখানে বসা আছেন তো ওনার কাছে যা বলে আমার তো ঋতুস্রাপ চলছে আমি কি কোনো মাইয়েতের গোসল দিতে পারবো মুফতি সাহেব বললেন পারবা যাও দাও বাস মহিলা উত্তর পেয়ে গেছে মহিলা চলে যাইতেছে রাস্তায় ছাত্ররা ধরে বলে কই যান মাইয়েতের গোসল দিতে যান নাকি বাড়ি ফিরে যাইতেছেন না মুফতি সাহেব বলেছেন গোসল দেওয়া আমার জন্য জায়েজ আছে গোসল দেওয়ার জন্যই যাইতেছে ছাত্ররা বলে দলিল কি মহিলা বলে যে আমার তো দলিল দরকার নাই আমি উম্মি মানুষ আমার প্রতি আছে দিনের তিনি যেহেতু বলছেন যাইতেছি দলিল দিয়ে আমি কি করব ছাত্ররা বলে দলিল মাঝে মাঝে লাগে দলিলটা কোথায় আছে যান না গেলেই ভালো হয় যেখানে যাবেন সেখানে যদি কেউ জিগায়া বয় তখন কি করবেন ওর চিতে কই দলিল আছে জান না আসলে ছাত্রদেরই দলিল দরকার মহিলা ফিরে গেছে যা বলে যে বললেন এই মিনসের হালতেও মাইতের গোসল দেওয়া যাবে যে কথাটা কোন জায়গায় আছে এর দলিল কি দলিলটা বলে দিলে আমি একটু শান্তি পাইতাম মুক্তি সাহেব বলে মহিলা মানুষ তুমি দলিল কি মুখস্থ করবা কেউ যদি তোমাকে বলে যে কোন কিতাবে আছে যে মিনসের হালতেও মাইয়েদের গোসল দেওয়া যায় তো কেউ জিগাইলে বইল হ্যাঁ জায়েজ আছে দলিলটা বুখারি শরীফে আছে এটা বলে দিল বুখারি শরীফ আসাহুল কুতুবি বাদা কিতাব ইল্লা বুখারি শরীফের নাম কে না জানে মহিলাও খুশি হয়ে গেছে আহ এই রকম একখান কিতাবে দলিল আছে আর কি কোনো ভয় আছে বাস চলে গেছে ছাত্ররা আবার বলে দলিল জিগাইছেন জিগাইছেন হ্যাঁ গেছিলাম দলিল জিজ্ঞাসা করেছি দলিল কোথায় আছে বলেছে কয় দলিল বুখারি শরীফের ভিতরে আছে বলছে এর চেয়ে বেশি ছাত্ররা কথা বাড়ায় বার মহিলা তার কাজে চলে গেছে ছাত্ররা বুখারি শরীফ তন্ন তন্ন করে খুঁজতেছে বুখারি শরীফের কোন পাতার ভেতরে আর তালাশ করে পায় না যে হায়জাব মহিলা মাই গোসল দিতে পারবে ছাত্ররা কোন পাতা বাদ দেয় নাই গোসলের অধ্যায় মাইতের গোসলের অধ্যায় সব তালাশ করে কোন জায়গায় না পেয়ে উস্তাদের কাছে যা বলে ওস্তাদি সমস্যা নিয়ে লোক আসলো মিনসের হালতেও গোসল দেওয়া যায় জায়েজ দলিল বললেন বুখারি তন্ন করে খুঁজে কোথাও দলিল খুঁজা পাই না বুখারি শরীফের কোন জায়গায় আছে আমাদের একটু দেখায় দিলে আমরা একটু শিখতাম উস্তাদ বলে সব কিছু কি উপরে থাকে নাকি কিছু তো ভেতরে থাকে সব কিছু কিন্তু পানির উপরে থাকে না কিছু দৌলত সাগরের পানির নিচে থাকে পানির গভীর তলদেশ থেকে ডুবুরির মাধ্যমে সাগরের নিচের মণি মুক্তার ধন ঝিনুকের পেট থেকে বের করে আনতে হয় খনিজ সম্পদ মাটির উপরে থাকে না বিজ্ঞানীর মাধ্যমে মাটির তলদেশ থেকে খনিজ উত্তোলন করতে হয় লাঙ্গলের ফাল দিয়ে কিন্তু খনিজ বের করা যায় না লাঙ্গলের ফাল দিয়া চাষ কইরা ধান বের করা যায় গম অথবা শস্য বের করা যায় খনিজ সম্পদ লাঙ্গলের হয় না ফাল মাটির নিচের তলদেশ থেকে খনিজ উঠাইতে বিজ্ঞানী আশ্রয় গ্রহণ করতে হয় সাগরের নিচের দৌলত উঠাইতে ডুবুরির আশ্রয় গ্রহণ করতে হয় কোরআন আর হাদিসের গভীর তলদেশ থেকে কোন মাস আলার হল বের করা সমাধান বের করা বাংলা হাদিসের তর্জমা দেখা কোন আদার ব্যাপারীর কাজ নয় কোরআন হাদিসের গভীর জায়গা থেকে যদি মাসাইল বের করতে হয় তাহলে আহলুল ইলম আহলুর রায় ওলামা হজরত যারা আছে তাদের জরুরত হয় যারা তাদের ইলমি গভীরতার দ্বারাই ইলমের সাগরের তলদেশ থেকে লোকায়া থাকা ইলম বের করে জাতির কাছে দেয় যা সাধারণ মানুষের নজরে ধরা পড়ে না কিন্তু মুজেদ তাহিদ এ হাত করে মুফতি গবেষণা করে সে ইলিমগুলোকে ইলমির সাগরের তলদেশ থেকে উঠায় জাতির বাজারে পেশ করে দেয় এটা তো আলিম দিনের দরকার মুফতি সাহেব বলতেছেন সব কি হাদিসের ইবারতেই খুঁজে পাওয়া যায় কিছু তো তলদেশ থেকে বের করতে হয় বুখারি শরীফে আছে কোথায় আছে উস্তাদ্জি ওই দেখো না নবী পাক যখন রমজানুল মুবারকে ইতিকাফ করতেন ইতিকাফের হাদিস পড়ো দেখো আল্লাহর রাসূল ইতিকাফের হালতে মসজিদের ভেতর থেকে কখনো কখনো খিড়কি দিয়ে নিজের জানালা নিজের ঘরের জানালার ভেতর দিয়ে মসজিদ থেকে ঘরের ভেতরে হুজরায় আয়সায় মাথা বের করে দিতেন আর আল্লাহ রসুল সাল্লাসাল্লাম মসজিদের ভিতরে দাঁড়ায় থাকতেন উম্মুল মুকমিনিন হজরত আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ আনহা হুজরায় আয়সায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির সার মুবারককে ধৌত করে দিতেন আল্লাহ রসুল এতে কাছ থেকে মসজিদের জানালা দিয়ে ঘরের ভিতরে মাথা বের করছে আর ঘরের ভেতরে অবস্থানকারী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দীকা رضی اللہ عنہা নবীর সার মোবারক ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেতর থেকে জানালা দিয়ে বের করা মাথাটা নিজের হাতে ধৌত করে dise আর হযরত উম্মুল মুমিনিন বলেন তখন আমি হালতে হায়জে ছিলাম যখন নবীজির সার মোবারক আমি ধুইয়া দিতাম আরে যদি হালতে হায়াজে সাইয়দুল মুরসালিন খাতামুন নবীজিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জসমে আথার অথবা নবীজির সর মোবারক কে যদি হালতে হায়াজে ধৌত করা যায় তাহলে মাইয়িতের মরা দেহের দাম কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চেয়ে বেশি হয়ে গেছে নাকি যদি ওইটা ধোয়া যায় তাহলে এইটাও ধোয়া যায় জীবিত মানুষকেও ধোয়া যায় মৃত মানুষকেও ধোয়া যায় যেখানে হায়ি হ্যাঁ সাইয়ীদুল মুরসালীনের মাথা ধৌত করা যায় সেখানে সব কিছুই ধৌত করা যায় হালাতে হায়েজে এ কারণেই কেয়ামত পর্যন্ত এ সকল কার্যক্রম মায়ের জাতির জন্য আল্লাহ রসূলের এ আমাল হালাল করে দিয়ে গেছে এ কারণেই হালাতে হায়েজে রান্নাবাড়াও করে যদি না যায় হইত তাহলে মাসিক শুরু হলে সব আঙ্গুল দিয়ে বয়ে থাকতো আর মুখে দিয়া কেউ আর খানা খাইতে পারত না কারণ নাপাক বদনে তার কোনো কিছু ধৌত করা যাবে না রান্না করা যাবে না মশালা যদি এরকম হইতো তাহলে খাওয়া অন্য সিবি জুটতো না ঘরে হোটেলে যায় খানা খাইতা শরীয়তে ইসলামের এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলো কেয়ামত পর্যন্ত সমাধান কোরআন হাদিসের গভীর জায়গা থেকে খুঁজে খুঁজে বের করতে হবে জেনেটিক সায়েন্স বলো ইলেকট্রনিক সায়েন্স বলো আর কম্পিউটার সায়েন্স বলো সকল সায়েন্স একত্রিত করেও মানুষের সামনে এসে যাওয়া সমস্যার সমাধান দিতে এই জাগতিক শিক্ষা সক্ষম নয় অক্ষম একমাত্র সক্ষম শিক্ষা হলো ইলমি দিন যা দিয়ে কেয়ামত পর্যন্ত সকল সমস্যার সমাধান দেয়া হবে সকল সমস্যার সমাধান ইলমেদ থেকে বেরিয়ে আসবে মুফতি আরেকটি বক্তব্য বলে আমি আমার আয়াত হাদিসের দিকে চলে যাই আজম পাকিস্তান বলে গেছেন চারশো বছর আগে না মাত্র পঞ্চাশ বছর আগে এটা তাইলে এই সমস্যাগুলোর কথা মুফতি আজম পাকিস্তানদের চোদ্দ শত বছর পরে এসে বলে গেছেন অর্থাৎ চোদ্দ বছর আগের কোরআন চোদ্দ শত বছর পরের সমস্যার সমাধানকারী হবে মুফতিয়া আজম পাকিস্তান নিজের ছাত্রদেরকে বলে গেছেন হ্যাঁ সাকরেদরা কোরআন হাদিসের গবেষণা গভীর মনোযোগ দিয়ে করতে থাকো কারণ এমন সমস্যা আসবে যে সমস্যা সামনে আসলে যত দার্শনিক আর বিজ্ঞানী এরা যদি ঈমানদার হয় তাহলে তোমার কদমে হিসেবে বসে থাকবে সমস্যাগুলা কি উনি উদাহরণ দিয়ে বলেছেন একটি সমাজ আঁকবে যখন মানুষের অঙ্গ রিপ্লেস শুরু হবে অঙ্গ রিপ্লেস শুরু হবে অর্থাৎ একজনের চোখ আরেকজনের চোখের জায়গায় স্থাপন শুরু হয়ে যাবে একজনের কিডনি আরেকজনের কিডনির জায়গায় স্থাপন শুরু হয়ে যাবে রক্ত একজনের গায়ে তা আরেকজনের গায়ে এটা তো অ্যাভেইলেবল কিস এটা তো ব্যাপক আকারে আমল চলছে কিন্তু একজনের চোখও আরেকজনের চোখের জায়গায় সেটিং হবে এই কারণেই চক্ষুদান কর্মসূচি পর্যন্ত চালু করেছে চক্ষুদান কর্মসূচি একজনের চোখ আরেকজনকে দিয়ে দিবে দেখার লেগে একজন আর কিডনি আরেকজনকে দিয়ে দিবে চলার লেগা এই মুরাদনগরে আমি চৌমোহনীতে একটা প্রোগ্রামে আসছি মুরাদনগরে এক লোক এসে বলে কি হুজুর দোয়া করেন আমরা দুইজন মিলে একজন আমরা দুইজন মিলে একজন কেমনে হুজুর আসলে আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে একজন স্বামী স্ত্রী দুইজন মিলে একজন কিভাবে বুঝায় বলেন গায়ে হুজুর আমার দুইটা কিডনি শেষ আমার বিবি আমাকে একটি কিডনি দান করেছেন এবার বিবির কিডনি দিয়ে আমি চলি মানে আমরা স্বামী স্ত্রী মিলা দুই কিডনি একজনের কিডনি আর একজনের কিডনির ভিতরে আছে অর্থাৎ আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আরো আস্তে করে বলেন আলহামদুলিল্লাহ মুরব্বী আসছেন আমাদের সকলার মুরুব্বী আল্লামা নুরুল হক সাহেব দামদবার কাতহমুল আলিয়া আমাদের মাঝে তো শ্রী ফেনেছেন কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসা সংগঠনের সম্মানিত সভাপতি এই কুমিল্লার উলামায় কেরামের মুরব্বী সারা দেশের উলামায় কেরামের মুরব্বী আমারও মুরব্বী হুজুর আমাকে যখন অধিকার নিয়ে কিছু বলেন তখন আমি আমার দিল খুশ হয়ে যায় আজিবরে আজকেও বলতেছে হ্যাঁ এটা করছে। জি হুজুর করছি যাই হোক আমাদের মুরব্বী চলে আসছেন আলহামদুলিল্লাহ আমি আমার যে কথাটা বলি সেটা হলো এই যে অঙ্গ প্লেস শুরু হবে যে আমরা স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে একজন কারণ একজন একজনের কিডনি দুইজন ব্যবহার করি এখন মাস আলা হলেও কিডনি দেওয়া জায়েজ আছে কি জায়েজ না ফতুয়া তো এখানে মুফতি সাহেব যারা আছেন তারা দিবেন আমি তো আর মুফতি না কিন্তু আমি পেস লাগাইছি আর কি শুধু খুলবেন তো ওনারা মাসালা হলে একজন আর কিডনি আর একজন নিতে পারবে কি না এক আলেমে দিন আমাকে বলতেছে একজন আলেমে দিন আমাকে বলতেছে হুজুর নিজের একার খরচে নিজের বাবার কিডনি ইন্ডিয়ার থেকে রিপ্লেস করে এনেছি অনেক টাকা খরচ হয়েছে আল্লাহর মেহরবানি তারপরে খেদ মন্ত্রী আমি করছি দোয়া করেন আমার ব্রেন তখন বেড়ে দিছে আমাকে তুমি আলেম হয়েছে তোমার বাবার কিডনি পরিবর্তন করে আনলে জায়েজ কাজ করেছো। না না জায়েজ কাজ করেছ আফজাল কাজ করেছ নাকি মুনকার কাজ করেছ কখনো কি চিন্তা করে দেখেছ মাসায়েল কি তোমার সামনে তুমি এনেছ আধুনিক বিজ্ঞান এখন এনেছে যে একজনের চোখ আর একজনের চোখে সেটিং করবে ময়রা গেলেও চক্ষু দান করে রেখে চলে যাবে তার চক্ষু উঠায়া জীবিত মানুষের চোখে লাগায় দিবে এই সমস্যা প্রযুক্তির উন্নতিতে মানুষের সামনে আসতেছে হিল্লাত সম্মতের মাসআলা সামনে চলে এসেছে মুফতি আজম পাকিস্তানেগুলো 50 বছর আগে বলে রেখে গেছেন উম্মে বলওয়ায় পরিণত হবে এক সময় একজনের অঙ্গ আরেকজনের অঙ্গের জায়গায় সেটিং মানুষ কিডন্যাপ হয়ে যাবে চোখ খুলে নিয়ে চোখের জায়গায় টাকার বিনিময়ে সেটিং করে দিবে মানুষ কিডন্যাপ হয়ে যাবে কিডনি কেটে আরেকজনের কিডনির জায়গায় সেটআপ করে দিবে মহাত্মা মহাজিরিন শুধু তাই নয় আধুনিক মেডিকেল সায়েন্স এই পর্যন্ত যাইতে সক্ষম হয়ে গেছে যে শুকুরের হাত শূকরের হাট কেটে মানুষের দেহে সেটিং করে ফেলেছে এবার মশালা হলো শুকুরের হাটটা তো এটা তো নজা সাথে আইনি এটা তো পুরাটাই নাপাক এমন নাপাক জিনিস যেটা শুকুরের পেটের ভিতরে আছে এটার থেকে বের করে মানব দেহের ভেতরে এইটা সেটিং করা যায় যাচ্ছে তো অথবা এটা ভেতরে নিয়ে ইবাদত বন্দি হবে তো অথবা এইটা দিয়ে শ্বাস প্রশ্বাস নিয়ে শুকুরের হায়াত বনিয়াদম নিজে নেওয়ার অধিকার রাখে তো কোন জায়গায় যাবে কি করবে মাসাইল কিভাবে সমস্যার সমাধান করবে এমন কি মুফতি আজম পাকিস্তান শফি রহমতুল্লাহ আলহের ওই শব্দটাও আমি আপনাদের কানে নকল না করে আর পারতেছি না হুজুর বলে গেছেন মুফতি আজম বলে গেছেন একটি সমাজ আসবে যখন মানুষ দারিদ্রতার কারণে যেমন রক্ত বিক্রি করে দারিদ্রতার কারণে মানুষ তাদের পুরুষ অঙ্গ বিক্রি করবে একটা সময় আসবে যার টাকা নাই সে টাকার জন্য পুরুষ অঙ্গ বিক্রি করবে আর আধুনিক মেডিকেল সায়েন্স একজনের পুরুষ অঙ্গ কেটে আর পুরুষ অঙ্গের জায়গায় সেটিং করে দিবে অসম্ভব কিছু নয় জোনাকি পোকার বাতি যদি গাছে সেটিং করা যায় জেনেটিক সায়েন্সের দৌরত্ব যদি এক গাছে তিন ফল ঝুলায় জেনেটিক সায়েন্সের দৌরত্ব যদি কলার বাগানের কলাকে সায়েন্সের আশ্রয়ে তারা যদি এনে টমেটো বাগানে সেটিং করে আলায় অথবা অন্য জঙ্গল জঙ্গল জাংলার ভেতরে জঙ্গলের কলা জাংলার ভেতরে যদি সেটিং করে ফেলে চাষাবাদ শুরু করে ফেলে অথবা যদি ছোট পেয়ারাকে বড় পেয়ারা বানায় ফেলায় এক জাতের পেয়ারা আর এক জাতের সাথে মিশ্রণ করে যদি ভিন্ন জাতের ফসলের আমদানি ঘটায় তাহলে এক জায়গার অঙ্গ কেটে আরেক জায়গায় সেটিং করা এটা অনেক দূরের বিজ্ঞান না এটা হল কাছাকাশি যুগের মেডিকেল সায়েন্স যে এটাও সক্ষমতা অর্জন করবে যে একজনার পুরুষ অঙ্গ কেটে আরেকজনার পুরুষ অঙ্গের জায়গায় সেটিং করবে ধৈর্যানাম যদি বিজ্ঞানের জায়গায় চলে গেল যারা মঙ্গলে চলে যায় যারা চাঁদে চলে যায় যারা সৌরজগৎ গবেষণা করে তারা যদি মানব দেহের এই জায়গায় গবেষণা করে সফল হয়ে যায় তাহলে কি হবে কিছু লোক তাদের অঙ্গকে আরেকজনার অঙ্গের জায়গায় সেটিং করবে দারিদ্রতার কারণে অথবা জোর জবরদস্তি একেবারে জোর জবরদস্তি কাটতে নিয়ে হেঁটে নিয়ে হেঁটে আরেক জায়গায় বসায় দিয়ে দিল এখন যদি এই জায়গায় চলে যায় তখন মুফতি আজম বলেন মাস আলা সামনে আসবে সেটা হলো এই যে এই পুরুষটাই যদি তার এই শক্তিশালী পুরুষত্বের দ্বারায় বিবাহ করে সেই বিবাহের মাধ্যমে যদি কোনো বাচ্চা পয়দা হয় এই বাচ্চাটা কার বাচ্চা হিসেবে বিবেচিত হবে যার নোন কেটে নিচে তার বাচ্চা হবে যে না যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে তার বাচ্চা হবে আব্বা বলে কাকে ডাক দিবে আব্বা বলে কাকে ডাক দিবে অথবা যদি কোনো জেনা ব্যবচার করে গুনাহের মালিক কি যার নুনু যার পুরুষঙ্গ কাটছে হে গুণাগার হবে নাকি যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে সে গুণাগার হবে এমন আধুনিক বিজ্ঞানের আগমনের কারণে হাজার লাখ রকমের সমস্যা জাতির কাছে একের পর এক তসবির দানার মতো আসতেছে এসে গেছে আরও রাস্তায় লাইনে ল্যান্ডিং এর অপেক্ষায় আছে এগুলো সব যখন আসবে আর জমিনে ঘোরাফেরা করবে এই মাসায়াল বিজাতির গোষ্ঠীর দালালি করে ইহুদ নাসারার সন্তানের ভূমিকা পালন করে মাদারসে কওমিয়াকে বন্ধ করতে চাও শিক্ষাঙ্গন থেকে ধর্ম শিক্ষাকে যারা দূর করে দিতে চাও আরে সেদিন তো নিজের হালাল হারাম হালাল জাদা হারাম জাদার পরিচয়ের মা সারাও করে পাবে না যদি উম্মতের উলামায়ে কেরাম কলম হাতে না রাখেন যদি উম্মতের উলামায়ে কেরাম কুরআন আর হাদিসের গবেষণাকে জারি না রাখেন ঠিক সুতরাং ইলমি দিন যেটা এটা হার যুগে চলতে থাকবে হার যুগের জরুরত হবে ধন্যবাদ জানাইবেন কেয়ামত পর্যন্ত ওলামা সমাজকে আর খেদমত করবেন কেয়ামত পর্যন্ত ওলামায় কেরামের আর মোহাবত করবেন কেয়ামত পর্যন্ত ওলামায় কেরামকে নবীজি বলে গেছে আও মুহিবান শেষ সীমানা এজন্যই যে তাদের মাধ্যমে জমিনের মাসাইল রক্ষা হবে মাসাইল রক্ষা হবে তো ইবাদত রক্ষা হবে ইবাদত রক্ষা হবে তো মনুষ্যত্ব রক্ষা হবে আবদিয়ত রক্ষা হবে আর যদি মাসায়েল চলে যায় তাহলে জঙ্গলের পশুর চাইতে নিকৃষ্ট পশুতে পরিণত হবে ইনসানিয়ত বলে জমিনে কোনো কিছু তালাশ করে পাওয়া যাবে না তবে এই ইলমে দিন আল্লাহ তাআলা যাকে তাকে দেন না ইলমে দিন কোনো এমন বস্তু নয় যেটা নিজের ব্রেন আর শক্তির বলে অর্জন করা যায় মায়ুর ইদুল্লাহ মিহি খাই রাই ইফাতে আল্লাহ যার কল্লাম চায় তাকে ইলিম দেয় যদিও বাচ্চা বয়সের হয় আল্লাহ পছন্দ করলে তাকে তিরিশ বারা ফোর আন লৌ মাহফুজ বানায়া তার সিনার ভিতরে ঢুকায়া দেয় আর আল্লাহ যদি পছন্দ না করে আর নামাজ খান দেখা কাম হয় না কোটি টাকা খরচ করেও নিজের সন্তানকে আলেম মানানো যায় না আমার উস্তাদ মুফতি দেলার হুসেন সাহেব বলতেছিলেন বাবা একটা আজব ভাবেশ পাইছি আজকে পাগড়ি দিছি উনি বললেন কয়েকদিন আগে যে একটা আজব হাফেজ আজকে পাগড়ি দিছি কি কিরকম আজব ভাবেস হজরত কয় আজব ভাবেজ হলো মাত্র ছয় মাসে মুখস্থও শেষ শুনানিও শেষ আশ্চর্য হওয়ার কিছু নাই ইমামী মুহাম্মাদ রহমতুল্লাহ সাত দিনে মুখস্তও শেষ করছে শুনানিও শেষ করছে আর এই তমানতে ওই বিজ্ঞানের যুগে এই রকম গুনাহের ভিড়ে আমার দেশের মাসুম বাচ্চারা মাত্র ছয় মাসে কোরআন মুখস্ত করে ফেলেছে আবার বিনা লুকমায় শুনানিও কমপ্লিট করে ফেলেছে আল্লাহ আকবার জোরে করে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহ আকবার জোরে করে বলেন এই যে ছোট্ট বাচ্চাটা তিরিশ পারা কোরআন মুখস্ত করলো কোন ব্যক্তির দৈহিক শক্তির বাহাদুরি দিয়ে নয় অথবা টাকার বাহাদুরি দিয়ে নয় অথবা পিতার বংশ পরিচয় দিয়ে নয় এটা আল্লাহ পাকের রহমত দিয়ে তার সিনায় আল্লাহ প্রবেশ করা আল্লাহ যাকে মনোনীত করেন তাকে আল্লাহ তালা ইলমের দৌলত দান করেন এই কারণেই রাসূল কি আল্লাহ তালা বলতেছেন অকরিনী ইলমা আল্লাহ রাসূল কি আল্লাহ তালা শিখাইছেন বন্ধুকে আপনি ইলিম আমার কাছে চান অর্থাৎ ইলিম থাকবে আল্লাহ পাকের কাছ থেকে ইলিম চেয়ে নিতে হবে যারা ইলিম চেয়ে নিবে নিতে পারবে আল্লাহ যাদেরকে দিবে তারাও দামি ফজলুল আলিমি আলাল আ বেদিকা আলা আদনা কুম কেয়ামত পর্যন্ত সব মানুষদেরকে ইলিম শেখা খরচ করা হয়েছে কারণ ইলমি দিন ব্যতিরিক্যে মানুষ তার ইনসাদ নিয়াত রক্ষা করতে পারবে না সুতরাং এইগুলা আমায় কেরাম ও কওমি মাত্রা স্যার সাহায্য ভালোবাসা সব দিয়ে তাদের পাশে থাকবো বলেন কারা কারা আল্লাহ কবুল করেন জোরে না আমি ত্যাগ যে ডাক দেয় তখন মাস আলা এসে যাবে ওলামায় কেরামের ডাকে বাইরে না গেলে ইমান নষ্ট হয়ে যাবে ইমান নষ্ট হয়ে যাবে সুতরাং ওলামায় কেরামের ইতিবাহ করার তৌফিক আল্লাহ দান করেন এই বাংলাদেশে যে কোনো সংকটে আলেমরা ডেকেছে আপনারা গিয়েছেন সামনেও যদি কাদিয়ানির মসনত তসনাস করতে নাস্তিক মুরতাদ বেইমান ইসলামের দুশ্মন যারা তাদের রাজ্যকে টুকরা করতে আর মুসলমানের আধিপত্যকে আবার প্রতিষ্ঠা করতে যদি কোনো বিপ্লব যদি কোনো পদক্ষেপ ওলামা হাজরতরা ডাক দেয় এই সেই ডাকে সারা দিয়ে সর্বোচ্চ কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে রাজি আছেন তো আল্লাহ তাআলা তো দান করেন আমিন কৌমি সংগঠনকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাকে কিছু বলবার সুযোগ দিয়েছেন আল্লাহ তালা ওনাদেরকে দিন দিন তারা কে উন্নতি দান করেন আমাদের মুরব্বী সহকারে যে সকল আকাবির রাজকে এখানে আসছেন বিশেষ করে আল্লাহ মানুরুল ইসলাম অলিপুরি দামত বারকা সহকারে যে সকল মুরব্বীরা হাজির হয়েছেন হচ্ছেন সকলকে আল্লাহ তালা হায়াতে বারাকা দান করে ওনাদের থেকে আমাদেরকে আল্লাহ তালা বেশি বেশি উপকৃত হওয়ার তো অভিজ্ঞান করেন আমিন এই সংগঠনের সভাপতি সেক্রেটারি